আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম কি?
তাসলিমা।
তাসলিমা,
জি।
খুব সুন্দর নাম। তো তাসলিমা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা আপনার ছবি?
জি।
আচ্ছা, তো তাসলিমা আপা কি করেন আপনি?
বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন। তো একটা ইয়াং মেয়ে বাসায় কাজ করেন, বিয়ে শাদী হয়েছে?
জি না।
তো বিয়ে শাদী হয় নাই, বাসায় কাজ করেন কেন?
কর্ম করা ফ্যামিলিতে কেউ না, মা আছে অসুস্থ, আর একটা বোন পুত আছে, ওটা দেখাশোনা করার জন্য।
আচ্ছা, বাবা নাই?
জি না।
মা?
মা আছে অসুস্থ।
ও, আপনাকে দেখতে হয় নাকি?
জি।
আচ্ছা আচ্ছা, তো পড়াশোনা কতদূর করছেন?
আরবি পড়ছি, বাংলা পড়িনি।
আরবি পড়ছেন, বাংলা পড়েন নাই। আচ্ছা, তো নামাজ কালাম পড়েন তো?
জি।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন, কি মনে করে আসলেন?
তাই একজন মনের মতন মানুষ যদি পাশে দাঁড়ায়, সেটা ডাল ভাত খাওয়া এই জন্য। কেন আমার ছোট একটা 4 বছরের বোনপুত আছে, বোনপুত থুইয়া বোন মারা গেছে, ওটারও আমার দেখাশোনা করতে হয়, আমারও দেখাশোনা করতে হয়।
আচ্ছা, বিয়ে শাদী করবেন
অবশ্যই।
যদি কেউ বিয়ে করতে চায়?
যেমনই হোক বললাম তো, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো সে যদি বুড়া হয়?
যদি ভাত কাপড় দিতে পারে, সুন্দর মতন চালাইতে পারে, আমার কোনো আপত্তি নেই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার নাম কি বললেন?
তাসলিমা।
তো দর্শক, আপনারা তাসলিমা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।